হ্যালো, গুড মর্নিং। মানে মর্নিং নেই, মর্নিং অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমারও আজকে সব তাড়াতাড়ি হয়ে গেছে। তাড়াতাড়ি হলে কি ভাল লাগে না মনটা, সব কাজ তাড়াতাড়ি। তবে সব কাজ তো বলা যায় না, কেন রান্নার পরেও প্রচুর কাজ থাকে। এটা তো সবাই যারা হাউস ওয়াইফ তারা আমার সঙ্গে রিলেট করতে পারবেন যে শুধুমাত্র রান্নাবান্না হয়ে গেল তার মানে সব কাজ হয়ে গেল, এটা কিন্তু নয়। রান্নাঘর পরিষ্কার, নিজের বেডরুম পরিষ্কার, অনেক অনেক টুকিটাকি কাজ করতে করতে অনেক হয়ে যায়। আমার তো অনেক দেরিই হয়ে যায়, মানে 1:30 2টো বাজে, তারপরে আমি আধ ঘন্টা রেস্ট নিই। এইটা কিন্তু একটা মজার ব্যাপার যে আমার যখন কাজকর্ম হয়ে যায় তখন আমি আধ ঘন্টা বসে বসে হয় মোবাইল ঘাঁটি, নয় এমনি চুপচাপ বসে থাকি। তো মানে একটু রেস্ট নিই, নিয়ে আমি স্নানে যাই। তো কারা কারা একটু রেস্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের আসা কেন সকাল সকাল, একটা তো কারণ আছে, কিছু তো আপনাদেরকে দেখাতে হবে। তো চলুন ব্যাক ক্যামেরা করি, দেখাই যে আজকে আমি কি কি করলাম। এই দেখুন, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের টিফিন। মানে এর সঙ্গে অনেক কিছু যাবে, লেবু যাবে, শসা যাবে, টমেটো নেই তাই আমি স্যালাডেও ওর দিতে পারিনি। এটা কিন্তু ওর প্রতিদিনের খাবারের আগেকার খাবার, মানে এই যে লাঞ্চ করে অফিস যাবে তার আগের এটা। এর সঙ্গে একটা টমেটো থাকে, কিন্তু আজকে নেই, টমেটো নেই। এর সঙ্গেও একটা টমেটো যায়। এটা লবণ দিয়ে সেদ্ধ করা আছে, রাত্রেই ভিজিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়ে গেছে, জাস্ট আমি নামাইনি, যেহেতু গরম গরম দেবো বলে। তো মোটামুটি এরপরে এগুলো পরিষ্কার টরিষ্কার করা হবে খেয়ে দিয়ে বেরোলে। আমার যে মেয়ের, সে এসে বাসন টাসন মেজে চলে গেল, মানে এখনো যায়নি, যাবে। এবং লাঞ্চে কি কি হয়েছে সেটা দেখাই। লাল শাক, দাঁড়া চা দিচ্ছি, লাল শাক, কাঁকরোল ভাজা,
এগুলো সব দেখিয়ে দিচ্ছি।
এটা কি বলুন তো, এটা হচ্ছে কাঁঠাল গাছ পাঠা। আর এদিকে আছে মাছের ঝোল ফুলকপি দিয়ে। ডাল আজকে করিনি। আর এই ডুমুরটা ছিল, মানে আগের ছিল, সেটা জাস্ট গরম করে দিলাম। তো আপনাদের লাঞ্চে আজকে কি কি হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরেকজন আমার চলে এসছে, আমার মেয়ের যে, সে এখন মানে ঝাঁটিয়ে বিদায় করবে আমাদেরকে আর কি, সেই অবস্থা। আমার মেয়ের যখন ঘরে আসে তখন মানে পারলে আমাদেরকেই ঝেঁটে ফেটে বিদায় করে দেয়, করবে ই ই ই ই, কিন্তু প্রিটেন্ডিং লাইক মানে একদম সুপার ফাস্ট। তো এই দেখুন আমের আওয়াজ পাচ্ছি আমরা, আম এসেছে, আম হিমসাগর। তো কারা কারা আম খেতে ভালোবাসেন? আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমি ভীষণ ফ্যাট, যা আমার চেহারা, তার মধ্যে যদি আবার আম খাই হলো সব। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আমার গাছে একটা ফুল হয়েছে, নাম আমি ভুলে যাচ্ছি, যেটা আমার গতানুগতিক ব্যাপার যে আমি সব কিছু ভুলে যাই। তো এই দেখুন দেখাচ্ছি, এই দেখুন এই দেখুন, এটা অনেক দিন আগে হয়েছে, প্রায় 1 মাস হয়ে গেল। দেখুন ফুলটার ভেতরটা দেখুন কি সুন্দর। এই গাছটার যে কি হয়েছে, একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই যে বাবা, গোপালভোগ, হিমসাগর, ওই যে চলে এসছে আমার সবজিওয়ালা। যাকগে, তো কমেন্ট করে জানাবেন কার বাড়িতে কি রান্না হলো আজকে। আমার মোটামুটি এবার ভাতটা নামাবো, তাহলে আমার রান্নার পর্ব শেষ। তারপরে এবার সাফাই অভিযান শুরু হবে, ডেলির ব্যাপার সেগুলো। টাটা আজকে।